আহা, বাংলাদেশ কত অভিনয় করে রে, বাংলাদেশ অভিনয়ের জন্য সেরা রে। তাদেরকে প্রতিটি প্লেয়ারকে নোবেল দেওয়া দরকার একটা একটা করে। যে এগারোটা প্লেয়ার আছে ওই এগারোটা প্লেয়ারের নোবেল দেওয়া দরকার। যে ক্রিকেট এত জঘন্য, এত বাজে পারফরমেন্স, এত বাজে ক্রিকেট একমাত্র বাংলাদেশের থেকে শেখা দরকার। যে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, এরপর বাংলাদেশ, এই ইন্ডিয়া, এটা এই শেখা দরকার যে একমাত্র বাঙালি কীভাবে ক্রিকেট খেলে। তাদেরকে রয়্যাল বেঙ্গল টাইগার না দিয়ে তাদেরকে বিদ্যা এই বিলে টাইগার দিলে তারপরেও চলতেছে। একটা বিলে টাইগারের সাথে আমরা খেলতেছি, মানে আরব আমিরাতের সাথে খেলতেছি। আরব আমিরাত যে জায়গায় কোনো র্যাঙ্কিংয়ে নাই, কোনো দশ নাম্বারের ভিতরে নাই, ওই দলের সাথে আমরা এত বাজে পারফরমেন্স, এত লজ্জাজনক হার, এটা কখনোই দেখিনি। মানে বাংলাদেশের থেকে শেখা দরকার যে ক্রিকেট কীভাবে খেলতে হয়। তোরা দেশে আয়, তোদেরকে শিক্ষা সফরে পাঠানো হয়েছে, তোরা শিক্ষা সফরে থাক, তোরা দেশে আসার নাম গন্ধ লইস না। যে এত পারফরমেন্স, এখন সংবাদ সম্মেলনে এসে লিটন কুমার দাস বক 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 বক, তোদের এত বক বক শোনার টাইম আছে? যে এত বক বক কদিন বিদে বক বক করতে কদিন বিদে আমরা প্রস্তুতি, এখন আমরা তো হেরে গেছি, এখন আমরা এই বাজে পারফরমেন্স, আমাদের ব্যাটিং পারফরমেন্স এখানে শুনবার লাইনে তোরা এক একটা এক একটা মানে পাপন কাকু যে কি বলি গেল যে আমাদের পরবর্তী বিশ্বকাপ, এখন আমাদের যে অধীনে আসে তারপরেও বলে যে আমাদের পরবর্তী বিশ্ব পরবর্তী ম্যাচের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। গোড়ার ডিম মারার জন্য প্রতিবার একটা একটা গোড়ার ডিম মারার আর প্রতিবার আইসা সংবাদ সম্মেলনে আইসা এই বকবক করস। তোদেরকে জিম ফিটনেস যেগুলো দেখা জানা না, এগুলোর কাছে নিয়ে গেলে তোদেরকে ভালো করে ঝাড়ু দিয়ে ফিরেলে তোদের ময়লা আবর্জনা যেগুলো আছে এগুলো ধোয়া হয়ে যাবে। যে ইন্ডিয়ার মতন টিম একের পর এক ইয়াং জেনারেশনের ফলাফল তারা জন্ম দেয় ক্রিকেট কীভাবে খেলতে আগুন বেলে, আর তোরা মানে দুই ওভারে তিন গে চলে গেছে, একটা কি একটা পজিশনে চলে গেল, মানে দুইটা তিনটে আউট দুই ওভারে চলে গেছে। একটা ফোলা নতুন একটা ফোলা বল হয়ে করতে আছে, ওই বলারের দুইটা বলও দুইটা গেলি, তোরা আইসিস ক্রিকেট খেললি, তোর জন্য কে ক্রিকেট পাঠাইছে আমাদের বল, তোদের ক্রিকেট পাঠাইছে কে? ওই শালারে পাইলে আমরা জিজ্ঞেস করতাম ক্রিকেট কী লেগে পাঠাইছে, ক্রিকেটটা ধ্বংস করে দিছে, মান ইজ্জত সম্মান শেষ করে দিছে যে আরব আমিরাতের সাথে হেরে। আহারে ক্রিকেট রে ভাই, তোদের ক্রিকেট খেলিস না আর। প্রতিটা ওই প্লেয়ারকে একটা একটা করে নোবেল দিয়ে দেয় যে তোরা সবচেয়ে ক্রিকেটের জয় লাভ করছে তো একমাত্র তোরা, তোরা ছাড়া কেউই এই জয় লাভ করতে পারবে না। যে বিশ্ব এই জিম্বাবুয়ের সাথে কয়েকদিন আগে টেস্টে দুইটা টেস্টে হেরে গেছে বাংলাদেশ, আহ ওদের যেভাবে ছাড়ানি শুরু হয়েছে, এই ছাড়ানি কে থাম। আর তানজিম সাকিবের কথা কী বলবো, তানজিম সাকিব গত ম্যাচে চার ওভার করে দিয়েছে পঞ্চান্ন, এই ম্যাচে দিয়েছে চল্লিশ। এই যে মোস্তাফিজুর রহমান তাসকিন আহমেদ যদি না থাকে দলের পজিশনটা কতটা বাজে চলে যায়, দলের পজিশনটা যে কতটা খারাপে চলে যায় একমাত্র এই দল দেখলেই বোঝা যায়।
তোদের জন্য ক্রিকেট আসেনি। তোরা যদি এই রয়্যাল বেঙ্গল টাইগার দিছস মানে খামাখা এই নামটা না দিয়ে তোরা বিলের টাইগার দে আর কুত্তা টাইগার দে। আর তোদের তোদের নামের সাথে এই দলের সাথে কোনো মিল নেই। আর এর নাম দেওয়া দরকার না তোদের, সবগুলোরও এখন ইটের ভাটার মধ্যে কাজ করা দরকার। যে আইসে ইটের ভাটার মধ্যে কাজ করে যে মানুষের তারপরেও ঘর বাড়ি মানুষ উঠাইতে পারবো, ওই ইটের ভাটার মধ্যে কাজ করলে প্রতিদিন টাকা ইনকাম করতে পারে। তোদের এই যে লক্ষ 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 টাকা বেতন নিয়ে যাচ্ছে বাংলাদেশের, বাংলাদেশকে কী দিতেছ, মানুষকে কী দিতেছ? শুধু ব্যর্থ, শুধু মনে হতাশা, শুধু মানে একটা সুস্থবান মানুষ হার্ট স্ট্রোক করবো বাংলাদেশের খেলা দেখলে। এই যে আইপিএল চলতেছে, আইপিএলের মতন খেলা দেখে যা মজা পাওয়া যায়, বাংলাদেশের ক্রিকেট থেকে আসে ক্রিকেট টিম খেলা দেখলে মানুষ হতাশ হয়ে যাবে, বাবরে এটা কী খেলা, মানে এটা কী সার্কাস চলতেছে। এই আরব আমিরাতের শিশু দলের সাথে এইভাবে স্যাড়ানি শুরু হয়ে গেছে। তো শেষ মতো কথা হলো, তোরা দেশে আসলেই তোদের শিক্ষা সফর তো শেষ হয়েছে, তোদেরকে ঝাড়ু ফিরে দেওয়ার দরকার যে শিশু দলের সাথে আমরা এইভাবে হেরে গেছি।